সবাই বন্ধু বান্ধব নিয়ে এসেছেন। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে বন্ধু। বন্ধু ভালো হলে আরেক বন্ধু ভালো হয়, বন্ধু গাঞ্জাখোর হইলে আরেক বন্ধু গাঞ্জাখোর হয়। হ্যাঁ, যার বন্ধু যেমন সে আসলে মোটামুটি তেমনই হয়। এজন্য আমি আজকে আমার ওয়াজের ভূমিকায় তোমার জীবনকে পরিবর্তন করার জন্য তোমার বন্ধু কত বড় ভূমিকা রাখে এবং বন্ধু লাইফে কত বড় একটা চ্যাপ্টার বহন করে, জাস্ট 5টা মিনিট সময় নিয়ে বলতে চাই। শুনবেন তো সবাই ইনশাআল্লাহ? আমি কিছু কথা বলছি বন্ধু নিয়ে, এর বাহিরে আমি যাব না। আশা করছি এটা যে যুবকগুলো এসেছো তো তোমাকে এটা পাঁচ ওয়াক্ত নামাজি বানাতে হেল্প করবে। আমি শুরুই করতে চাই কোরআনের একটা আয়াত দিয়ে। দেখেন বন্ধু নিয়ে কোরআন কি বলে, একটা আয়াত বলছি। আল্লাখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ বলছেন, দুনিয়াতে যারা তোমরা একে অপরের বেস্ট ফ্রেন্ড ছিলে, ক্লোজেস্ট বুজম বাডি, সবচেয়ে নিকটতম বন্ধু, যারে ছাড়া খাইতে ভাল লাগে না, যারে ছাড়া ঘুরতে ভাল লাগে না, যারে ছাড়া ঘুরতে মজা লাগে না, যারে ছাড়া আড্ডা মজা না, যারে ছাড়া বিপদে কাউরে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছেন তোমার এই কলিজার বন্ধু কিয়ামতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। আমার কথা না কার কথা? আমার কথা আপনি বলতে পারেন যে আসিফ হুজুর মেবি ভুল বলছে, বাট আল্লাহর কথায় কোনো সন্দেহ থাকতে পারে না। আল্লাহ বলছেন, your best friend will be the biggest enemies on the day of judgment. তোমার বেস্ট ফ্রেন্ড কিয়ামতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হবে। এখন নাও the question is, প্রশ্ন হলো, আচ্ছা হুজুর, আমার কলিজার বন্ধু কিয়ামতে আমার শত্রু হবে কেন? যে মানুষটা আমার বিপদের সাথে থাকে, যে মানুষটার সঙ্গে আমি একসঙ্গে বাইকে করে ঘুরি, যে মানুষটাকে নিয়ে আমি একসঙ্গে স্কুলে যাই, যে মানুষটা একটা বিস্কুট খাইলেও আমাকে দিয়ে খায়, এই মানুষটা আমার সবচেয়ে বড় শত্রু কেন হবে? কারণটা বোঝেন। এর কারণ হলো, আপনার বন্ধু যে আপনাকে পার্কে মেয়ে দেখার জন্য নিয়ে যায়, যেই বন্ধু আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে উলঙ্গ ভিডিওর লিঙ্ক শেয়ার করে, আপনার যেই বন্ধু আপনাকে টিকটক করতে বেশি মোটিভেট করে, আপনার যেই বন্ধু আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতে সহযোগিতার হাত বাড়ায়, এই বন্ধু কিয়ামতের দিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। কেন হবে? আপনি দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামের ফয়সালা করে দিয়েছেন। কেন জাহান্নামের ফয়সালা? ওই যে গাজীপুরে অমুক মেয়ের দিকে আপনি অশ্লীল চোখে তাকিয়েছিলেন, অমুক দিন আপনি একটা হিন্দি সং লিঙ্ক পাওয়ার জন্য ক্লিক করে দেখেছিলেন, ওই চোখের গোনার জন্য, জেনার জন্য আজকে আপনার জাহান্নামটা অবধারিত হয়ে গেছে। এবার আপনি আপনার বন্ধুর সঙ্গে ফেস টু ফেস হবেন। বন্ধু বন্ধু, আপনি বলবেন, এই বন্ধু, তুই তো আমার বন্ধু নামের কলঙ্ক ছিলি, তুই আমার সঙ্গে এই অন্যায়টা কেন করলি? তুই আমাকে হারাম কাজে কেন মোটিভেট করলি? তুই আমার সবচেয়ে বড় শত্রু। একে অপরের সঙ্গে রেষারেষি শুরু হয়ে যাবে। তবে আল্লাহ বলছেন ইল্লাল মুত্তাকিন, তবে সেই বন্ধু তোমার কিয়ামত বন্ধু থাকবে যেই বন্ধু তোমাকে জেনার থেকে ফিরিয়ে রেখেছে। তুমি তোমার বন্ধুকে একটা বাজে ভিডিওর লিঙ্ক শেয়ার করেছো, তোমার বন্ধু তোমাকে স্পষ্ট বলে দিয়েছে, এই বেটা, আমার বন্ধু তুই হয়ে থাকলে আগামীতে কোনো বাজে ভিডিও লিঙ্ক আসলেই তোকে ব্লক করে দিব। তুই যেই মেয়ের সঙ্গে প্রেম করবি, জেনা করবি, তুই তাকে বিয়ে কর, যদি তুই অন্যায় কাজে থেকেই যাস, তুই আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতাই রাখবি না। ঠিক কিনা বলে? আজানের সময় হয়ে গেছে। গাজীপুরের সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের পাশে আপনারা দাঁড়িয়ে আছেন, আসরের আজান হচ্ছে, বাইকে আছেন তিনজন বন্ধু। আপনার যে বন্ধু বলবে, বন্ধু স্টপ the bike, থামা, বাইক থামা, চল let's go and pray together, চল আমরা নামাজ পড়ে আসি। ওইটাই আপনার আসল বন্ধু, ওইটাই আসল বন্ধু। যে বন্ধু মেয়ে দেখলে বলে যে বন্ধু চল, হাসবেন না, তোর লাইন আমি করাই দিব, চল, ওইটা আসল বন্ধু নয়। যে বন্ধু মেয়ে দেখলে বলে বন্ধু তোর পছন্দ হয়েছে, বন্ধু হ্যাঁ পছন্দ, চল তোকে বিয়ে করাই দিব, আমি তোর বন্ধু হিসেবে দায়িত্ব নিলাম, যা। ঠিক আছে কিনা বলো? He is your real friend. আসুন আয়াতের শেষাংশ শুনেই এটা শেষ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। তবে কিয়ামতের দিন তাদের কোনো টেনশন নেই, তাদের কোনো চিন্তা নেই। যেই বন্ধু আরেক বন্ধুকে নামাজের দিকে ডেকেছে, যেই বন্ধু আরেক বন্ধুকে দাড়ি রাখার জন্য মোটিভেট করেছে, যেই বন্ধু তার আরেক বন্ধুকে হালাল কাজে মোটিভেট করেছে, আল্লাহ কিয়ামতের দিন ডাক দিয়ে বলবে, এই বন্ধুরা, এই যুবক ভাই আসো, আমার জান্নাতে প্রবেশ করো। লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদেরকে জান্নাত দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এজন্য একটু তোমরা তোমাদের বন্ধুর দিকে আজকে তাকাও। এটা আমার মাহফিলের first and very important message for all the young people. বন্ধু যদি ভালো হয়, কিপ কন্টিনিউ, চালিয়ে যাও, বন্ধুত্ব সামনে নিয়ে যাও। আর যদি দেখো তোমার বন্ধু নামাজে নাই, গাঞ্জা খায়, বিড়ি খায়, বাইক চালায়, টিকটক করে বেড়ায়, তুমি একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে কোন গাঞ্জাখোর তোমার বন্ধু হতে পারবে না। Change your friend circle. তবে হ্যাঁ, আমি মনে করি যে বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না, বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না। বন্ধু হবে সে যে আমার লাইফের সবচাইতে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে, ঠিক কিনা বলে? আর আমি তো মনে করি যুবকরা বউরে যেই পরিমাণ বিশ্বাস করে তার চেয়ে বন্ধুরে বেশি বিশ্বাস করে। হ্যাঁ, এজন্য আল্লাহ আমাদের সবাইকে বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। তবে একটা হাদিস বলে দেই বন্ধুত্বের ক্ষেত্রে, এই যে ডানে বেশি যুবক, তোমরা আমার চোখে চোখ রাখো। বন্ধুত্বের ক্ষেত্রে শেষ একটা হাদিস বলছি। আল্লাহর হাবিব বলেছেন, তোমার বেস্ট ফ্রেন্ড হবে তোমার বউ, তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু। সত্য কথা হলো এই, বউ যদি বিশ্বস্ত হয়, সতীসাদী হয় আর চরিত্রবান হয়, স্বামী তার সমস্ত কষ্টের কথা নির্দ্বিধায় তার বউয়ের কোলে মাথা রেখে বলতে পারে, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে এদের বউ নাই মনে হয়, এদের কারো বউ নাই মনে হয় না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আসুন বাংলাদেশ নিয়ে কয়েকটা কথা বলে মূল আলোচনায় ফিরে যেতে চাই। বলেন তো আমাদের দেশের নামটা কি? দেশটা কি এখন পরাধীন না স্বাধীন? আমি আমার দুই হাত দেখাচ্ছি, দেখি তো আপনার নামটা বলতে পারেন কিনা। একজন যুবক এই দুইটা হাত পেতে দিয়ে বুকটা টান টান করে বুকে গুলি খেয়ে তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছিল। যুবকটার নাম কি মনে আছে সেই ইতিহাসের কথা? সে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে কাপুরুষের মতো নয়, মুসলমান বীর পুরুষের মতো বাঁচতে চায়। আমাদের যিনি এখানে আওয়ামী লীগের ভাইরাও দু একজন থাকতে পারেন, আপনি আমার না, আপনি আমার শত্রু না, আপনি আমার শত্রু না, এ না কথা বলো না, আমি কথা বলি, let me talk. Awami League আমার শত্রু নয়, বিএনপি আমার শত্রু নয়, জাতীয় পার্টি আমার শত্রু নয়, আমার শত্রু সে যে ইসলামের শত্রু।
যে আল্লাহর শত্রু, যে রসুলের দুশমন, ঠিক কিনা বলেন? আমি সবাইকে শ্রদ্ধার সাথে বলছি, গাজীপুরের মাটির থেকে অনেক যুবক তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে এবং তারা প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আহা, আল্লাহু আকবার। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন।